ইংলিশে মতামত দেওয়ার জন্য আমরা বলি আই থিঙ্ক আই বিলিভ বা ইন মাই ওপিনিয়ন এইগুলোর পর সাধারণত প্রেজেন্ট সিম্পল টেন্স ব্যবহার হয় ফর এক্সাম্পল আই থিঙ্ক হি ইজ রাইট বা বলতে পারেন আই বিলিভ ইট ওয়ার্কস যদি কেউ বলেন আই এম এগ্রিং তাহলে বাক্যটি ভুল হবে এরকম ধরনের বাক্য বলবেন না বলুন আই এগ্রি উইথ ইউ আই এগ্রি উইথ ইউ এগ্রি ডিস এগুলো স্টেটিভ ভার্বস তাই এগুলোর সাথে কন্টিনিউয়াস টেন্স হয় না স্টেটিভ ভার্ব মানে হলো এমন ভার্ব বা ক্রিয়া যা কোনো অবস্থা অনুভূতি মতামত বা পজিশান বোঝায় কাজ বা মুভমেন্ট বোঝায় না যেমন নো লাইক লাভ হেট বিলিভ ওন নিড আন্ডারস্ট্যান্ড রিমেম্বার ইত্যাদি এই ধরনের ভার্ভের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এগুলো সাধারণত কন্টিনিউয়াস টেন্সে অ্যাম ইজ আর প্লাস ভার্ব প্লাস আইএনজি এর সঙ্গে ব্যবহার করা যায় না যেমন আই এম নোয়িং দ্য অ্যান্সার আই এম নোয়িং দ্য অ্যান্সার এটা ভুল বাক্য সঠিক বাক্য হবে আই নো দ্য অ্যান্সার আই নো দ্য অ্যান্সার স্টেটিভ ভার্বস আমাদের বোঝায় আমরা কেমন ভাবছি অনুভব করছি বা জানছি কিন্তু কিছু করছি না তাই এগুলো মূলত সিম্পল টেন্সে ব্যবহৃত হয় আজকের এই ভিডিওতে আমরা খুব দরকারি কিছু ইংরেজি বাক্য এবং গ্রামার ফ্যাক্ট শিখব যেগুলো প্রতিদিনের ইংলিশ কনভারসেশানে আপনার খুব কাজে আসবে আমরা শিখব ওপিনিয়ন পার্সোনালিটি রিলেশনশিপ মোটিভেশান পাস্ট ও ফিউচার নিয়ে কথা বলার সহজ নিয়ম চলুন শুরু করি ওপিনিয়ন বা মতামত প্রকাশ ফর এক্সাম্পল আমি মনে করি এটা সঠিক সিদ্ধান্ত আই থিঙ্ক ইটস দ্য রাইট ডিসিশান আই থিঙ্ক ইটস দ্য রাইট ডিসিশান আমার মতে এটা খুব কঠিন কাজ ইন মাই ওপিনিয়ন ইটস এ ভেরি ডিফিকাল্ট টাস্ক ইন মাই ওপিনিয়ন ইটস এ ভেরি ডিফিকাল্ট টাস্ক তুমি কি মনে করো এটা ঠিক ডু ইউ থিঙ্ক ইটস রাইট ডু ইউ থিঙ্ক ইটস রাইট আমি একমত নই আই ডোণ্ট এগ্রি আই ডোণ্ট এগ্রি সবাইয়ের মত আলাদা হতে পারে এভরি ওয়ান ক্যান হ্যাভ এ ডিফারেন্ট অপিনিয়ন এভরি ওয়ান ক্যান হ্যাভ এ ডিফারেন্ট ওপিনিয়ন আমি মনে করি আমাদের অপেক্ষা করা উচিত আই থিঙ্ক উই শু ডু এট আই থিঙ্ক উই শুড ডু এট আমার বিশ্বাস এটা সফল হবে আই বিলিভ ইট উইল বি সাকসেসফুল আই বিলিভ ইট উইল বি সাকসেসফুল আমি এটা পছন্দ করি না আই ডোন্ট লাইক ইট আই ডোন্ট লাইক ইট আমার ধারণা তুমি ঠিক বলেছ আই গেস আর রাইট আই গেস ইউ আর রাইট এটা আমার ব্যক্তিগত মত দিস ইজ মাই পার্সোনাল অপিনিয়ন দিস ইজ মাই পার্সোনাল অপিনিয়ন পার্সোনালিটি ডক ইংলিশে ব্যক্তিত্ব বোঝাতে আমরা বলি হিজ ইজ ফ্রেন্ডলি বা সি ইজ অনেস্ট এখানে ব্যবহৃত হয়েছে বিভর্ভ মানে অ্যামিজার প্লাস অ্যাডজেকটিভ যেমন হি ইজ এ কাইন্ড পারসন সি ইজ অ্যান অনেস্ট গার্ল চলুন আরও কিছু উদাহরণ দেখা যাক সে খুব বন্ধুবৎসল হিজ ভেরি ফ্রেন্ডলি হি ইজ ভেরি ফ্রেন্ডলি তুমি খুব বিনয়ী ইউ আর ভেরি পোলাইট ইউ আর ভেরি পোলাইট আমার বাবা খুব কঠোর কিন্তু ভালো মাই ফাদার ইজ স্ট্রিক্ট বাট গুড মাই ফাদার ইজ স্ট্রিক্ট বাট গুড সে খুব মজার মানুষ হি ইজ এ ভেরি ফানি পারসন হি ইজ এ ভেরি ফানি পারসন আমি একজন অন্তর্মুখী মানুষ আই এম অ্যান ইন্ট্রোভার্ট আই এম অ্যান ইন্ট্রোভার্ট সে সব সময় সাহায্য করতে চায় হি অলওয়েজ ওয়ান্টস টু হেল্প হি অলওয়েজ ওয়ান্টস টু হেল্প তুমি খুব সৎ মানুষ ইউ আর এ ভেরি অনেস্ট পারসন ইউ আর এ ভেরি অনেস্ট পারসন আমার বন্ধু খুব চঞ্চল মাই ফ্রেন্ড ইজ ভেরি এনার্জেটিক মাই ফ্রেন্ড ইজ ভেরি এনার্জেটিক সে অনেক ধৈর্যশীল হি ইজ ভেরি পেসেন্ট হি ইজ ভেরি পেসেন্ট আমি তার আত্মবিশ্বাস পছন্দ করি আই লাইক হিজ কনফিডেন্স আই লাইক হিজ কনফিডেন্স রিলেশনশিপ টক সম্পর্ক নিয়ে কথাবার্তা সম্পর্ক বোঝাতে ব্যবহার হয় মাই ইউর হিজ হার দেয়ার এইসব পজিটিভ অ্যাডজেকটিভস ফর এক্সাম্পল মাই ব্রাদার ইজ ভেরি হেল্পফুল বা বলতে পারেন সি ইজ মাই বেস্ট ফ্রেন্ড দীর্ঘ সম্পর্ক বোঝাতে ব্যবহার করা হয় প্রেজেন্ট পারফেক্টেন্স যেমন উই হ্যাভ বিন ফ্রেন্ডস ফর টেন ইয়ার্স উই হ্যাভ বিন ফ্রেন্ডস ফর টেন ইয়ার্স আরও উদাহরণ দেখা যাক সে আমার খুব ঘনিষ্ঠ বন্ধু হি ইজ মাই ক্লোজ ফ্রেন্ড হি ইজ মাই ক্লোজ ফ্রেন্ড আমি আমার পরিবারকে ভালোবাসি আই লাভ মাই ফ্যামিলি আই লাভ মাই ফ্যামিলি আমরা ছোটোবেলা থেকে বন্ধু উই হ্যাভ বিন ফ্রেন্ড সিন্স চাইল্ডহুড উই হ্যাভ বিন ফ্রেন্ডস সিন্স চাইল্ডহুড বাবা মা আমার সবচেয়ে বড়ো শক্তি মাই প্যারেন্টস আর মাই বিগেস্ট স্ট্রেংথ মাই প্যারেন্টস আর মাই বিগেস্ট স্ট্রেংথ আমার ভাই খুব সহায়ক মাই ব্রাদার ইজ ভেরি সাপোর্টিভ মাই ব্রাদার ইজ ভেরি সাপোর্টিভ আমি তার প্রেমে পড়েছি আই হ্যাভ ফলেন ইন লাভ উইথ হার আই হ্যাভ ফলেন ইন লাভ উইথ হার আমাদের মধ্যে ভালো বোঝাপড়া আছে উই হ্যাভ এ গুড আন্ডারস্ট্যান্ডিং উই হ্যাভ এ গুড আন্ডারস্ট্যান্ডিং সে আমার আত্মীয় হি ইজ মাই রিলেটিভ হি ইজ মাই রিলেটিভ আমি তাকে খুব মিস করি আই মিস ইমে লট আই মিস ইমে লট সম্পর্কের জন্য বিশ্বাস খুব গুরুত্বপূর্ণ ট্রাস্ট ইজ ভেরি ইম্পর্টেন্ট ইন রিলেশনশিপ ট্রাস্ট ইজ ভেরি ইম্পর্টেন্ট ইন এ রিলেশনশিপ মোটিভেশান অ্যান্ড পজিটিভিটি উৎসাহ বা ইতিবাচক কথা এই ধরনের বাক্যে ব্যবহার করা হয় ইম্পারেটিভ সেন্টেন্সেস যেমন নেভার গিভ আপ বা কিপ গোয়িং এছাড়া ক্যান উইল মাস্ট সুদ এই মডেল ভাব সাহস বা উৎসাহ দিতে কাজে লাগে যেমন ইউ ক্যান ডু ইট বা ইউ মাস্ট বিলিভ ইন ইউরসেলভ চলুন আরও কিছু বাক্য শেখা যাক কখনো হাল ছেড়ো না নেভার গিভ আপ তুমি এটা পারবে ইউ ক্যান ডু ইট ইতিবাচক চিন্তা করো থিঙ্ক পজিটিভ প্রতিটি দিন একটি নতুন সুযোগ এভরিডে ইজ এ নিউ অপরচুনিটি এভরিডে ইজ এ নিউ অপরচুনিটি চেষ্টা করলে সফল হওয়া যায় সাকসেস কামস উইথ এফোর্ট সাকসেস কামস উইথ এফোর্ট নিজের ওপর বিশ্বাস রাখো বিলিভ ইন ইউর সেলফ কঠোর পরিশ্রম কখনো বৃথা যায় না হার্ড ওয়ার্ক নেভার গোজ ইন ভ্যান হার্ডওয়ার্ক নেভার গোজ ইন ভ্যান সব কিছুর জন্য কৃতজ্ঞ থাকো বি ফুল ফর এভরিথিং বি ফুল ফর এভরিথিং তুমি অনেক দূরে যেতে পারবে ইউ ক্যান গো এ লং ওয়ে ইউ ক্যান গো এ লং ওয়ে আজকের কষ্ট আগামী দিনের সুখ টু ডি স্ট্রাগেল ইজ টু মরোজ সাকসেস টু ডি স্ট্রাগেল ইজ টু মরোজ সাকসেস টকিং অ্যাবাউট পাস্ট অতীত নিয়ে কথা অতীত বলার জন্য আমরা ইউজ করি পাস্ট সিম্পল টেন্স যেমন আই ওয়াচড এ মুভি বা হি হেল্পড মি অভ্যাস বোঝাতে ইউজ করি ইউজ টু প্লাস ভার্ব যেমন আই ইউজ টু প্লে ক্রিকেট বা বলতে পারেন সি ইউজ টু সিং আরও কয়েকটা উদাহরণ দেখা যাক আমি গতকাল সিনেমা দেখেছিলাম আই ওয়াচড এ মুভি স্টারডে আই ওয়াচড এ মুভি স্টারডে আমরা গত সপ্তাহে ঘুরতে গিয়েছিলাম উই ওয়াই অন এ ট্রিপ লাস্ট উইক উই ওয়াইন্ট অন এ ট্রিপ লাস্ট উইক সে আগেও এখানে ছিল হি ওয়াজ হেয়ার বিফোর হি ওয়াজ হেয়ার বিফোর আমি ছোটোবেলায় গান শিখতাম আই ইউজ টু লার্ন মিউজিক ইন চাইল্ডহুড আই টু লার্ন মিউজিক ইন চাইল্ডহুড আমি তখন খুব ছোটো ছিলাম আই ওয়াজ ভেরি ইয়াং দেন আই ওয়াজ ভেরি ইয়াং দেন আমরা একসাথে পড়াশোনা করতাম উই ইউজ টু স্টাডি টুগেদার উই ইউজ টু স্টাডি টুগেদার সে আমাকে অনেক সাহায্য করেছিল হি হেল্প মি অ্যা লট হি হেল্প মি অ্যা লট আমি স্কুলে ভালো ছাত্র ছিলাম আই ওয়াজ এ গুড স্টুডেন্ট ইন স্কুল আই ওয়াজ এ গুড স্টুডেন্ট ইন স্কুল তুমি কি আগে এখানে এসেছো হ্যাভ ইউ বিন হেয়ার বিফোর হ্যাভ ইউ বিন হেয়ার বিফোর আমি আগে ইংরেজিতে কথা বলতাম না আই ডিডেন্ট ইউজ টু স্পিক ইংলিশ বিফোর আই ডিডেন্ট ইউজ টু স্পিক ইংলিশ বিফোর টকিং অ্যাবাউট ফিউচার প্ল্যান্স বা ভবিষ্যতের পরিকল্পনা ভবিষ্যৎ বোঝাতে আমরা বলি আই উইল গো টু মরো বা আই এম গোয়িং টু স্টার্ট এ কোর্স এছাড়া প্ল্যানিং বোঝাতে ওয়ান টু প্ল্যান টু হোপ টু ডিসাইডেড টু ব্যবহার করা হয় যেমন আই ওয়ান্ট টু লার্ন ইংলিশ আই ওয়ান্ট টু লার্ন ইংলিশ হি প্ল্যান্স টু ভিজিট দিল্লি আরও কিছু বাক্য শেখা যাক আমি আগামী বছর বিদেশ যাব আই উইল গো অ্যাব্রড নেক্সট ইয়ার আই উইল গো অ্যাব্রড নেক্সট ইয়ার আমি ইংরেজিতে ভালো হতে চাই আই ওয়ান্ট টু বি গুড অ্যাট ইংলিশ আই ওয়ান্ট টু বি গুড অ্যাট ইংলিশ আমি একটি চাকরি খুঁজছি আই এম লুকিং ফর এ জব আই এম লুকিং ফর এ জব আমরা আগামী সপ্তাহে বেড়াতে যাব উই উইল গো অন এ ট্রিপ নেক্সট উইক উই উইল গো অন এ ট্রিপ নেক্সট উইক আমি একটি কোর্স করতে চাই আই ওয়ান্ট টু ডু এ কোর্স আই ওয়ান টু ডু এ কোর্স আমি আগামী মাসে পরীক্ষা দেবো আই উইল টেক অ্যান এক্সাম নেক্সট মান্থ আই উইল টেক অ্যান এক্সাম নেক্সট মান্থ তুমি ভবিষ্যতে কী হতে চাও হোয়াট ডু ইউ ওয়ান্ট টু বি ইন ফিউচার হোয়াট ডু ইউ ওয়ান্ট টু বি ইন ফিউচার আমি নিজের ব্যবসা শুরু করব আই উইল স্টার্ট মাই ওন বিজনেস আই উইল স্টার্ট মাই ওন বিজনেস আমি ইংলিশে কথা বলার অভ্যাস করব আই উইল প্র্যাকটিস স্পিকিং ইংলিশ আই উইল প্র্যাকটিস স্পিকিং ইংলিশ আমি একটি নতুন জীবন শুরু করব আই উইল স্টার্ট এ নিউ লাইফ আই উইল স্টার্ট এ নিউ লাইফ ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে লাইক দিন কমেন্ট করে জানান আপনি আর কোন টপিক শিখতে চান আর হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না স্পোকেন ইংলিশের সহজ বেঙ্গলি ভিডিওর জন্য দেখা হবে পরের ক্লাসে